দারুণ একটা ফোনের রিভিউ নিয়ে চলে আসলাম, itel S twenty five ultra. স্যামসাংয়ের S twenty five আলট্রার মতোই করা হয়েছে। এটার সব থেকে ভালো দিক হলো এটার একটা গর্জিয়াস লুক। এটার গর্জিয়াস লুক। এটা তিনটা কালার হয়ে থাকে, একটা ব্লু, একটা টাইটেনিয়াম, আর একটা হলো ব্ল্যাক কালার। আমার হাতেরটা হলো টাইটেনিয়াম কালার। এটি অসাধারণ, খুব সুন্দর কালার। এই কালারটা আমার ফেভারিট। এটা অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, অন ডিসপ্লে। কন্টেন্টটা হলো এরকম, বক্সটা অনেক সুন্দর, এটার বক্সটা অনেক সুন্দর এরকম। এটা দারুণ একটা বিষয় হলো এই ফোনটায় দেখেন এই যে two years major O S update guarantee দিছে। হ্যাঁ, একশো দিনের স্ক্রিন প্রোটেকশন সার্ভিস, একশো দিনের মধ্যে কোনো ডিসপ্লেতে কোনো প্রবলেম হলে এটা সমাধান করে দিবে আইটেল থেকে। Three D curve super AMOLED display, Corning Gorilla Glass seven i. তো মোটামুটি ফোনটা ভালো দেখে আমি রিভিউতে আসলাম। আর সব থেকে বড় হলো এটার এটার পিছন সাইডের যে এটা লেখাটা আসলেই দেখেন যে three D curve super wide AMOLED display, in display fingerprint, বত্রিশ megapixel selfie camera ultra clear, I P sixty four waterproof, dust proof, পাঁচ হাজার M A H large battery, sound by D T S. D T S সাউন্ডটা আসলে অনেক ভালো, আমি এটা ইউজ করতেছি। তো on display, always on display, এটা অলওয়েজ অন ডিসপ্লে বলে। আবার এই ডাবল টাচ করলে এটা অন হয়, আবার ডাবল টাচ করলে অফ হয়, এই ফাংশনটাও আছে। আর ফিঙ্গারপ্রিন্টটা যথেষ্ট ফাস্ট, স্মুথলি ফাস্ট, খুবই ভালো। আসলে সব থেকে ভালোই হলো এটা, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা খুবই সুন্দর একটা ই, যেমন টাচ করলেই বন্ধ হবে, আবার অন করলেই অন হবে। তো এটা ভালোই। আবার এটা চাপ দিলে ফিঙ্গারটা অটো খুলে যায় স্মুথলি। সব থেকে ভালোই, এটা অনেক সুন্দর একটা আইটেলের। আমি আগেই খুলে আনবক্স করে ফেলছি, যার জন্য আর কি এরকমভাবে দেখানো হয়নি। আমি এটা নিয়েছি হলো বাইশ তারিখ, তো সেটটা আমি ইউজ করতেছি প্রায় সাত আট দিন যাবৎ। এটার কোনো প্রবলেম আমি পাইনি, সব কিছুই মোটামুটি ঠিক আছে। কিন্তু আঠারো ওয়াট চার্জারটা, এটা চার্জ দিতে একটু বেশি সময়ের প্রয়োজন হয়।
এটা চার্জ দিতে একটু সময় লাগে, এক ঘন্টা প্লাস। যদি এই চার্জারটা তেত্রিশ ওয়াট হতো তাহলে সবচেয়ে বেটার হতো। আর চার্জ এটাই প্রবলেম, তাছাড়া আর কোনো প্রবলেম নেই। আর সব দিক দিয়ে মোটামুটি ভালো আছে। তো যাই হোক, আপনারা এই রিভিউটা আমি বললাম, আমার ইউজার রিভিউটা মোটামুটি সব দিক থেকে ভালো আছে, বেস্ট।